যারা সরকারি হসপিটালে যান, আপনাদের সবার কাছে আমাদের প্রশ্ন, একটা 2 টাকার টিকিট কাটিয়ে অনলাইনে বা অফলাইনে স্ট্যাম্প মারিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কোনো একটা ডাক্তারবাবুর সাথে দেখা করতে যান, দেখুন আপনার যারা অ্যাটেন্ডার, যারা কন্ট্রাকচুয়ালে কাজ করছে, বাইরে টুলে বসে, তারা তাদেরকে 5বার ফেরায়। অথচ একজন খুনি যদি সেই খুন করেছে যে তত্ত্বকে মুখ্যমন্ত্রী এতদিনে পুলিশের কাছে, প্রেসের কাছে তারা কথা বলতে বাধ্য হচ্ছে, তার মানে এর থেকে পরিষ্কার যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। এতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রীর এত তাড়াতাড়ি কোনো বিষয়ে মন্তব্য পাওয়া যায় না, পাওয়া যায় না। কোন প্রিন্সিপালকে বসিয়ে রেখেছে আরজি করে? কতবার তার বিরুদ্ধে ট্রান্সফারের হুমকি, কেন বসিয়ে রেখেছেন? ওই তো মুর্শিদাবাদে ট্রান্সফার করে দিয়েছিল, মুর্শিদাবাদে তাকে ট্রান্সফার করলো, সে মুর্শিদাবাদে গেল না কেন? না হসপিটালে বললো তাকে ওকে রাখতে হবে। একজন দুর্নীতিগ্রস্ত, তার বিরুদ্ধে অভিযোগ আছে, তাকে ট্রান্সফার করলো, তাকে দুবার ট্রান্সফার করলো, সে প্রিন্সিপাল গেল না, ওখানেই রইলো। তিনি বলে দিলেন যে রাত্রিবেলা মেয়েটার একা থাকার দরকার কি, আপনি ঠিক করে দেবেন আমি একা থাকবো না ধোকা থাকবো? আর আমি একা থাকলে আমার শরীরটাকে ছিঁড়ে খাবার অনুমতি আপনার দেওয়া হয়ে যায়? শুনুন, আরজি করের কর্তৃপক্ষ দুর্নীতিতে যুক্ত স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, পুলিশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, এদের সবার একটা নেক্সাস আছে, যে নেক্সাসের বিরাট অপরাধ, বিরাট দুর্নীতি, সেই দুর্নীতির চরম শিখরে যে একটু মতো দেখা গেল, সেটার নাম হলো গতকালের আরজি করের ওই মেয়েটার ডেড বডি। এর নিচে আরও আছে পরতে পরতে। গোটা রাজ্য জুড়ে ছাত্র যুবরা নেমেছে, প্রগতিশীল মানুষেরা নেমেছে, ডাক্তারবাবুরা নেমেছেন, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত যারা আছে, যারা প্রগতিশীল তারা নেমেছেন। আপনাদের সবার কাছে আমাদের আবেদন, রাজ্যটাকে যদি বাঁচাতে চান এদের খপ্পর থেকে রাস্তায় নামুন।
ডিসির বিরুদ্ধে আপনি যাচ্ছেন আদালতে?
হ্যাঁ, অবশ্যই, ওনাকে ছেড়ে দেবার জন্য কোনো মানসিকতা আমাদের নেই, আর তার প্রতি কোনো নরম মনোভাবও আমাদের নেই।
এটা কি আইওয়াস এ গ্রেপ্তার?
যা খুশি করে নিন, গোটা রাজ্যের মানুষের কাছে স্বাস্থ্যকে সামনে রেখে হসপিটালগুলোকে, হেলথ সেন্টারগুলোকে ঘুঘুর বাসাতে পরিণত করে নিজেদের দালালি রাজকে আর নিজেদের পকেট গরম করার যে বাজারকে তারা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, সেটা পশ্চিমবঙ্গের মানুষ হতে দেবে না।
আপনারা এটা নিয়ে কি আন্দোলন একেবারেই শেষ পর্যায়ে যাবেন?
না যাওয়ার তো কোনো কারণ নেই। কাল তো আমরা ডিসি যিনি ছিলেন তার কাছে আমি নিজে দুবার গেছি কালকে।
কাল আমি নিজে দুবার গিয়ে ওইখানে সবার সামনে, প্রেসের সামনে আমি তাকে অনুরোধ করলাম যে আমাকে পরিবারের লোকের সাথে 2 মিনিট কথা বলতে দিন, আপনি সাথে থাকুন, পাশে থাকুন, আমি কি জিজ্ঞেস করছি, ওনারা কি বলছেন দেখুন, আমি এখানে কোনো রাজনীতি করতে আসিনি। আজও আমি বলছি যে কোনো হত্যা নিয়ে, কোনো খুন নিয়ে, কোনো কিছু নিয়ে রাজনীতি নয়, কিন্তু যেখানে রাজ্যের নেতারা, রাজ্যের মন্ত্রীরা যে বিষয়কে নিয়ে সাধারণ মানুষের বিরুদ্ধে একটা সিস্টেমকে খাড়া করতে চাইছে, সেখানে তার বিরুদ্ধে দাঁড়ানোটার নাম যদি কেউ রাজনীতি বলতে চায়, তাহলে আমরা একদম অনায়াসে বলছি যে হ্যাঁ, আমরা রাজনীতি করছি।